কুষ্টিয়া জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সদ্য বিলুপ্ত ভেড়ামারা উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক এবং সাবেক ভারপ্রাপ্ত উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান আলী বলেন, জনগণের ভালোবাসা এবং সমর্থন দিয়ে আগামী দিনে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি সরকার প্রতিষ্ঠা করবে। দলের নাম ভাঙিয়ে সন্ত্রাস এবং চাঁদাবাজি করলে দলের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করা হবে। বিস্তারিত দেখুন ভেড়ামারা প্রতিনিধি সাইফুল ইসলামের প্রতিবেদনে। কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলার গোলাপনগরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং মরহুম আরাফাত স্মৃতি স্মরণে কম্বল বিতরণ এবং আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে এসব কথা বলেন। মোকারিমপুর ইউনিয়ন বিএনপির আয়োজনে শহীদ জিয়া স্মৃতি সংসদ মোকাররম ইউনিয়ন সার্বিক তত্ত্বাবধানে সিঙ্গাপুর যুবদলের সাধারণ সম্পাদক মীর আব্দুস সামাদ মীরের পৃষ্ঠপোষকতায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোকারিমপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ শাহাদাত হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুষ্টিয়া জেলা বিএনপির সাবেক সদস্য শিহাবুল ইসলাম, বাহাদুরপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুস সালাম, উপজেলা শ্রমিক দলের সাবেক সাধারণ সম্পাদক জাকির হোসেন, বাহাদুরপুর যুবদলের সাবেক সাধারণ সম্পাদক কামরুজ্জামান জামাল। উক্ত কম্বল বিতরণ করেন বাহাদুরপুর যুবদলের আহ্বায়ক রেজাউল করিম লালু। দলীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে গরিব, অসহায় এবং দুস্থদের মাঝে সহস্রাধিক কম্বল বিতরণ করা হয়।